Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Indigo Podcast channel. আজকে এপিসোড নাম্বার 50, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি এপিসোড নিয়ে। আজকের যে এপিসোডটি, এই এপিসোডটিতে আমরা হচ্ছে হলো স্পেসিফিকলি সেন্টেন্স মেকিং বা এগুলো বা শব্দ গঠন এগুলো নিয়ে আমরা কোনো আলোচনা করব না। আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হলো আমরা বাংলাতে যেটা বলে থাকি জন্য অথবা ইংরেজিতে ফর, ঠিক আছে, কিসের জন্য, ইংরেজিতে ফর, এই জিনিসটাকে পর্তুগিজে, ঠিক আছে, কিভাবে আপনার ট্রান্সলেট করে বা কোন শব্দটা ইউজ করে। আমরা সকলেই সাধারণত ইউজ করে থাকি একটা শব্দ, সেটা হচ্ছিল পারা। পারা, ঠিক আছে, পারা বলতে হচ্ছে হলো ফর বোঝায় বা জন্য, কিসের জন্য, ঠিক আছে। তো আমরা সবাই পারাটা ইউজ করে থাকি, বাট পর এগুলোও কিন্তু ফর হিসেবে ইউজ হচ্ছে। বাট কোন ক্ষেত্রে এগুলো ফর হিসেবে ইউজ হচ্ছে, কখন, কোন সিচুয়েশনে, কোন কনটেক্সটে এই ফর অথবা জন্য এটাকে ব্যবহার করা হবে, চলুন আজকে আমরা সেটা স্ক্রিনে আমরা দেখব, ঠিক আছে। সো প্রথমে যেই টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টেবিলে আমরা দেখাবো যে হচ্ছে হলো পারা, পর সবই কিন্তু আলটিমেটলি জন্য বা কিসের জন্য, কি কারণে, ফর, হ্যাঁ, ইংরেজিতে ফর, ঠিক আছে, ফর what purpose, এটাই ইন্ডিকেট করে, কিন্তু টেবিল আকারে দেখাচ্ছে। তো পারা, পারা যেটা হচ্ছে হলো চারটা প্যারামিটার রয়েছে, এই চারটা প্যারামিটার যদি ইউজ হয় তাহলে সেই ক্ষেত্রে যেটা হচ্ছিল পারা ইউজ করতে হবে। এরকম আরও বাকি চারটা রয়েছে যেটা ব্যবহৃত হলে পর ইউজ করতে হবে। তো আমরা প্রথমে পারা দিয়ে শুরু করি, যেহেতু পারাটা সবচেয়ে বেশি ইউজ হয়ে থাকে। তো পারা ইউজ করার ক্ষেত্রে যে প্যারামিটারগুলো হচ্ছে, প্রথম প্যারামিটার হচ্ছিল পারপাস অথবা গোল, কোনো একটা উদ্দেশ্য, গোল থাকতে হবে। যেমন comprei para você, comprei para você, comprei কিন্তু পাস্ট টেন্স, ঠিক আছে, মানে কিনেছিলাম, কিনেছিলাম para você মানে আপনার জন্য বা তোমার জন্য কিনেছিলাম, ঠিক আছে, যেটা একটা নির্দিষ্ট উদ্দেশ্য অথবা গোল, পারপাসকে ইন্ডিকেট করছে। দ্বিতীয় যেই প্যারামিটারটা সেটা হচ্ছিল ডেস্টিনেশন, ডেস্টিনেশন, ঠিক আছে, Vou para Brazil, ঠিক আছে, মানে আমি এখন ব্রাজিলে যাব, অথবা Vou para Bangladesh, আমি এখন বাংলাদেশে যাব, ঠিক আছে। সো একটা ডেস্টিনেশনে যাচ্ছি, অথবা Vou para Saldanha, Vou para Praça Comércio, Vou para qualquer lugar, ঠিক আছে? মানে যেটা হচ্ছে হলো যে একটা ডেস্টিনেশনকে ইন্ডিকেট করছে, তো সেই ক্ষেত্রে সেখানে যে প্রেপোজিশন সেটা ফর, সেটা হয়ে যাবে পারা পর্তুগিজে, ঠিক আছে? আচ্ছা, তৃতীয় যে কনটেক্সটটা বা যে প্যারামিটারটা, ঠিক আছে, সেটা হচ্ছে হলো ডেডলাইন অথবা টাইম লিমিট যদি থাকে। তো ডেডলাইন অথবা টাইম লিমিট যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে পারা ইউজ করতে হবে। যেমন আমি সেন্টেন্সটা বলি, O relatório é para amanhã. O relatório é para amanhã. এর মানে হচ্ছে হলো রিপোর্ট। রেলেটোরিও মানে হচ্ছে হলো রিপোর্ট। এই রিপোর্টটা হচ্ছে হলো আগামীকালকের জন্য। O relatório é para amanhã, ঠিক আছে? আচ্ছা, ফোর্থ যে প্যারামিটারটা যেটার কারণে পারা ইউজ করতে হবে প্রিপোজিশন হিসেবে, ঠিক আছে, সেটা হচ্ছে হলো রেসিপিয়েন্ট। রেসিপিয়েন্ট মানে কাউকে উদ্দেশ্য করে কাউকে কোনো কিছু দেওয়া হচ্ছে বা কারোর জন্য কোনো কিছু আনা হচ্ছে, ঠিক আছে, সেটা রেসিপিয়েন্ট। তো যেমন হচ্ছে হলো এই এক্সাম্পলটা দেই, essa carta é para Maria। Essa carta মানে এই চিঠিটা, কার্তা মানে চিঠি, এই চিঠিটা এ পারা মারিয়া, ঠিক আছে, মানে মারিয়ার জন্য এই চিঠিটা। তো তাহলে আমরা পারা হচ্ছে হলো চারটা কনটেক্সটে হচ্ছে চারটা প্যারামিটার থাকে। সেই চারটা প্যারামিটারের মধ্যে প্রথমটা হচ্ছে হলো পারপাস অথবা গোল, অর্থাৎ উদ্দেশ্য। দ্বিতীয় হচ্ছে হলো ডেস্টিনেশন, আপনি কোথাও যাচ্ছেন ভ্রমণে বা কোথাও যাচ্ছেন, ঠিক আছে, সেটার জন্য। পরবর্তী হচ্ছে হলো ডেডলাইন অথবা টাইম লিমিট, কোনো রিপোর্ট আপনাকে সাবমিট করতে হবে, সেটার ক্ষেত্রে পারা ইউজ করতে হবে। আর ফোর্থ হচ্ছে হলো রিসিপিয়েন্ট, কারোর জন্য কোনো কিছু আপনি এনেছেন বা দিচ্ছেন, ঠিক আছে। এখন এবার আসি আমরা পর। পর এবং পারা দুটাই কিন্তু মিনিং সেম, মিনিং কিন্তু হচ্ছে হলো ফর অথবা জন্য, মানে উদ্দেশ্যটা সেম প্রিপোজিশনে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে চারটা প্যারামিটারে যেটা হচ্ছে হলো পারার জায়গায় এটা পর হবে, এটা কিন্তু তখন পারা ইউজ হবে না, ঠিক আছে। এখানে প্রথম যে রিজনটা সেটা হচ্ছে হলো যে আপনার প্যারামিটারটা হচ্ছে রিজন অথবা কজ, কারণ বা কিসের জন্য, ঠিক আছে। এরকম যদি কোনো বাক্য ব্যবহার করা হয় তাহলে সেই ক্ষেত্রে পর ইউজ হবে, সেখানে পারা ইউজ হবে না। যেমন estou aqui por você, estou aqui por você মানে estou মানে eu estou মানে আমি, I am, estou aqui I am here, আমি এখানে আছি, por você তোমার জন্য, তোমার জন্য আমি এখানে আছি। অথবা মানে এটাকে আপনি আরও একভাবে বলতে পারেন, সেটা হচ্ছে estou aqui para si, para si, কিন্তু সেই ক্ষেত্রে সিটা মানে ভোসেটা হয়ে যাচ্ছে সি। যদি আপনি সেন্টেন্স মেকিংটা চেঞ্জ করে ফেলেন তখন সেই ক্ষেত্রে পারা বসবে, ঠিক আছে। বাট যদি আপনি রুলস মোতাবেক যা এগোতে চান তাহলে সেই ক্ষেত্রে estou aqui por você, Estou aqui por você, ঠিক আছে? রিজন অথবা কজ, কোনো স্পেসিফিক রিজন অথবা কজ থাকলে তাহলে আপনার পর ইউজ হবে, পারাটা ইউজ হবে না। আচ্ছা, ডিউরেশন অফ টাইম, হ্যাঁ, একটা টাইম ডিউরেশন আছে। টাইম ডিউরেশনের ক্ষেত্রে যেমন হচ্ছিল, একটি উদাহরণ দেই যে এখানে আমি অবস্থান করছি বা স্টে করছি 3 দিন ধরে, 3 দিন ধরে। তো এই ক্ষেত্রে কিন্তু পারা ইউজ হবে না। যেমন fiquei lá, fiquei lá মানে স্টেইং দেয়ার, ঠিক আছে? Fiquei lá por 3 dias, fiquei lá por 3 dias মানে 3 দিন ধরে স্টে করছি বা অবস্থান করছি, ঠিক আছে? সো এই ডিউরেশন অফ টাইম থাকলে তখন হচ্ছিল পারার জায়গায় পর ইউজ হবে প্রেপোজিশন, ঠিক আছে? এবার থার্ড যেটা, সেটা হচ্ছে হলো মিনস অথবা মেথড। কোনো মাধ্যমে যদি কোনো কিছু আপনি আদান প্রদান করে থাকেন, ঠিক আছে, তাহলে সেই ক্ষেত্রে পারার জায়গায় প্রেপোজিশনটা আপনার পর ইউজ হবে। তো সেই ক্ষেত্রে যেমন হচ্ছে হলো ইমেল, ইমেল করা, ঠিক আছে? ইমেল করার ক্ষেত্রে আপনি ইমেলের মাধ্যমে পাঠাচ্ছেন, ঠিক আছে? তো পাঠানোকে বলে হইতেছে এনভিআর। এখন আপনি ধরেন আপনি অলরেডি ইমেল সেন্ড করে দিয়েছেন, ইমেল অলরেডি সেন্ট, ঠিক আছে? তাহলে এটা পাস্ট টেন্সে চলে যাচ্ছে। তো এক্সাম্পলটা এরকম দেই যে এনভিআই, এনভিআই হচ্ছিল পাস্ট টেন্স অফ এনভিআর, ঠিক আছে? তো আপনি এনভিআই পর ইমেইল মানে আপনি কোনো একটা কিছু ডকুমেন্ট, ঠিক আছে, আপনি অলরেডি সেন্ড করে দিয়েছেন পর ইমেইল। এই ক্ষেত্রে কিন্তু পারা ইমেইল না, ঠিক আছে, পর ইমেইল এটা সেন্ড করা হয়েছে, ঠিক আছে? সো কোনো একটা মেথডের মাধ্যমে যদি কোনো কিছু সেন্ড করা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার পারার জায়গায় পর ইউজ হবে, ঠিক আছে? এইবার যেটা হচ্ছে হলো চতুর্থ যে প্যারামিটারটা পরের জন্য, সেই চতুর্থ প্যারামিটারটা হচ্ছিল কোনো এক্সচেঞ্জ অথবা সাবস্টিটিউশন, ঠিক আছে? কোনো কিছু এক্সচেঞ্জ আদান প্রদানের ক্ষেত্রে, ঠিক আছে? এখন এই এক্সচেঞ্জে যেমন হচ্ছে হলো ত্রোকার, আমরা এই শব্দটা খুব ভালোভাবেই জানি যে এক্সচেঞ্জ করা, ঠিক আছে, বা চেঞ্জ করা, ত্রোকার, ঠিক আছে? তো ত্রোকারের পাস্ট টেন্স হচ্ছিল ত্রোকেই, হ্যাঁ? তো ত্রোকেই পর উমা বিসিক্লেতা, ঠিক আছে? ত্রোকেই পর উমা বিসিক্লেতা মানে কি বোঝাচ্ছে এখানে, যে এক্সচেঞ্জ করা হয়েছে একটা বাইসাইকেলের সাথে, ঠিক আছে? ত্রোকে পর উমা বিসিক্লেতা, এখানে আপনি বলতে পারেন যে ত্রোকে উম কাহো পর উম বিসিক্লেতা, ঠিক আছে? এভাবে বলতে পারেন। কাহো মানে হচ্ছে হলো আপনার গাড়ি, আপনি গাড়িকে এক্সচেঞ্জ করেছেন সাইকেলের সাথে, কথার কথা, জাস্ট ফর অ্যান এক্সাম্পল, ঠিক আছে? সো আপনার এই চারটা প্যারামিটার, যে রিজন অথবা cause, duration of the time, means অথবা মেথড অথবা এক্সচেঞ্জ, কোনো রকমের ত্রোকার, এটা যদি করে থাকেন তাহলে এই সকল ক্ষেত্রে পারার জায়গায় পর ইউজ হবে। তাহলে হোপফুলি আপনারা পারা এবং পরের মধ্যে যে ডিফারেন্সেসটা প্রিপোজিশনে ফর অথবা জন্য, ইংরেজিতে ফর এবং বাংলাতে জন্য, এই পারা এবং পরের মধ্যে ডিফারেন্সেসটা আপনারা বুঝতে পেরেছেন। এবং যদি কোনো অসুবিধা হয় বুঝতে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর বাংলাতে যদি পর্তুগিজ শিখতে চান তাহলে অবশ্যই ইন্ডিগো পডকাস্টের সাথে থাকবেন, ফলো বাটনটিতে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।